এতদূর পর্যন্ত আমার বাড়ি কিন্তু বর্তমানে উঠে গেছে। আর এগুলাতে নিচে কিন্তু সব দেখতে পেলে মানে চুল দাড়ি কিছুই কাটা হলো না, যেমনকার তেমন আমি। এই বন্ধুরা এখানে বিয়ে পড়ানো হচ্ছে, আর এখানে সুইসাটা করবে। আর এই রাস্তায় জল দেওয়ার জন্যই কিছুদিন আগে কিন্তু বন্ধ করে দিয়েছিল, মানে জল দিয়েছিল না রাস্তায়। শুধু তোদের মজা দেখো, আমি বিয়ে বাড়ি থেকে মানে টিফিন খাবারগুলো আমার গাড়িতে যা ভরা ছিল, ঠিক আছে। বন্ধুরা এটা হচ্ছে ডেউচা ড্যাম, ঠিক আছে। ডেউচা ড্যামটা কিন্তু অত বড় নয়। এবার কিন্তু শেষের দিকে চলে এসেছি, ঠিক আছে। তেরে নামে লাস্ট এবার এখানে কান্নাকাটি হবে আর হবে। আর এটা তোমার ছোট ভাইয়ের বিয়ে, সেই জন্য আরো লজ্জাতে আমি কিন্তু ক্যামেরা। সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজকে আমি এলাম অনেকদিন পরে। বন্ধুরা কালকে আমি রাত্রে মোটামুটি রাত 9টা 10টা নাগাদ চ্যানেলটা ফিরে পাই আমি, ঠিক আছে। অটোমেটিকই চলে আসে, আমি কিছু করিও নি। এতদিন ধরে চেষ্টা করলাম, ট্রাই করলাম, তখন কিন্তু এলো না, ঠিক আছে। যখন আমি হাল ছেড়ে দিলাম যে আর আশা ভরসা নাই চ্যানেলটার আমার, তখন কিন্তু অটোমেটিকলি চলে এলো। ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখলাম আমার চ্যানেলটা কিন্তু অটোমেটিকলি ফিরে এলো। আর বন্ধুরা এখন আছি আমি বাড়িতেই, ঠিক আছে। আজকে আমি অনেকদিন পর মানে ভিডিও শুরু করছি, তোমরা তো জানো ভালো করেই এখন কেমন হবে ভিডিও আমি জানিও না। আর বন্ধুরা আছে আমার কি বলে বাড়ি কতদূর উঠেছে দেখালাম এখন বর্তমানে। এই এতদূর পর্যন্ত কাজ হয়েছে, ঠিক আছে। তারপর বালি ভরতে হবে আমাকে। এই বন্ধুরা বালি, বালি একটা খুব একটা ভালো লয় এইদিকে, ময়ূরাক্ষী নদীর বালি বটে। আর এতদূর পর্যন্ত আমার বাড়ি কিন্তু বর্তমানে উঠে গেছে। আর এগুলাতে নিচে কিন্তু সব বালি ঢুকবে, ঠিক আছে। মানে রাফ বালিটা ঢুকবে গ্রাউন্ড লেভেল পর্যন্ত। আমি ওখানে 5 দিনে ওই পর্যন্ত মানে ঢালাই টেনে দেবো, ঠিক আছে। ভিতরে কিন্তু অতটা ইটের আমি ক্ষতি করিনি, মানে ইট নষ্ট করিনি, সেই জন্যে মানে ওই ঢালাই টেনে দেবো বলে আমি কিন্তু ইটটা নষ্ট করিনি। আর ওইখানে আমার বাইক লেগে আছে, রাত্রে ওখানেই ছিল। বন্ধুরা আমার চ্যানেলটা যে চলে গেল তো আমি কিন্তু হতাশ হয়নি, আমি কিন্তু মানে একদম নর্মালি ছিলাম, ঠিক আছে। যাই হবে অপর বলার অপর ছেড়ে দিয়েছি, যেটাই হবে যেটা করবে সেটা ভালোই করে। একটা কথা বলে না, চলে গেছো তাতে কি নতুন একটা পেয়েছি, সে ছিল হৃদয়ের আয়না। বেশ গানটা যা যা বললাম অতটা জানি না, ভুলে গেছি, কিন্তু গানটা হেভি লাগে, ঠিক আছে। আমি কিন্তু হতাশ হয়নি, আমি জাস্ট অপর বলার উপর ভরসা রেখেছিলাম যে একদিন অবশ্যই ফিরে আসবে, যদি আমার মানে যদি মেহনত থাকে, ঠিক আছে। নাহলে আবার আবার জোর ই করবো, সাম্রাজ্য খাড়া করবো, চাপ কি আছে, অত চিন্তা নাই। তোমরা তোমার মানে চেনা পরিচয় হয়ে গেছে অনেকটা, ঠিক আছে। যে নতুন চ্যানেল খুললে মানে কিছুদিনের মধ্যে আমি কিন্তু গ্রো করে নিতে পারতাম, এটা তবে শিওর গ্যারান্টি ছিল। তার কারণ ছিল বাপিদা ছিল, আজ ছিল বলেই কিন্তু ওইটা আমার কিন্তু শিওর গ্যারান্টি ছিল। হ্যাঁ, তাও আজকে তো মানে অনেকদিন পর ভিডিও শুরু করছি, আমার কিরকম লাগছে, ঠিক আছে। মোটামুটি 10 দিন পর আজকে ভিডিও আমি কি করছি, স্টার্ট করছি। আর বন্ধুরা কি বলে চুলগুলা লেগে আমি দিনের এই বাড়িতে গাড়ি খেয়েছি, তো প্রথমে চুলগুলা কেটে আসি গা। আর আজকে আমার কাকা ছেলের বিয়ে আছে, ঠিক আছে। আমার মানে ছোটো ভাইয়ের দোনাও বিয়ে আছে, তো বিয়েতে যাবো আমি, বরযাত্রী যাবো আজকে।
ডেউচা বরযাত্রী যাবো, সে আমার মানে বাদশাদের গ্রামে বিয়ে, আর বাদশাকে দিয়েছি গাড়ি চালাইতে এখন বর্তমানে। তো ঠিক আছে বন্ধুরা, চলো চুলটা কেটে আসি, চুলটা কেমন কাটছি দেখি, চুলটা লেগে দিনে দিতে গাল খেয়েছি আমি। বন্ধুরা চলো ফাইনালি রেডি হয়ে গেলাম, নিয়ে বেরিয়ে গেছি, ঠিক আছে। আর কিন্তু চুল দাড়ি কাটা হলো না, তার কারণ হচ্ছে কি বলে ভান্ডারই ছিল না, ভান্ডারই ছিল না। গাড়িটা একটা ধুলাই করলাম, আর রোদ্দে গাড়ি থাকে তো, রোদ্দে গাড়ি থাকলে মানে গরম হয়ে যায় আগে থেকে, সেই জন্য কিন্তু আগে থেকে আমি গেট খুলে রেখে দিয়েছিলাম, ঠিক আছে। আর আমি চার চাকা নিয়ে চলে যাবো, বাপরে বাপরে, কেবিনে মানে ঢুকতেই পারছি না, এমন অবস্থা। তো ঠিক আছে, বিয়ে ঘর থেকে আসি, তারপর আবার ফ্যামিলি নিয়ে যেতে হবে, ঠিক আছে। মানে কেবিনের ভেতর এত গরম না, টিকতে পারি না, সবসময় গাড়িতে রোদে থাকে তো, কিন্তু ওটাতে বেশি অসুবিধা। তো ঠিক আছে বন্ধুরা, চলো দেখি যাই কি হচ্ছে আগে আবার বিয়ে ঘরে। বিয়ে বেরিয়ে গেল তো, বিয়ে বাড়িতে বলে যে আমাকে ড্রোন শট নিতে, তো ড্রোন শট নেওয়াই হলো না, কি বলবো। মানে এইদিকে চুল কাটতে এলাম, চুল কাটতে হলো না, তারপর চান করতে আর করতে এদিক সেদিক গাড়ি ধুলাই করলাম খানিক, ওতেই দেরি হয়ে গেল আমার। ঠিক আছে চলো বন্ধুরা, ফাইনালি বিয়ে ঘর চলে এলাম এবং খাওয়া দাওয়া করলাম খুব তাড়াতাড়ির মধ্যে, ঠিক আছে। মানে এত তো তাড়াতাড়ির মধ্যে এসছি, তাও কিন্তু আমি মানে শট নিতেই পারলাম না। এখানে যে ড্রোন শট নেবো তাও কোনো উপায় নেই, শুধু ঝোপ জঙ্গল, কিছু করার নেই, ঠিক আছে। তাড়াতাড়ি জাস্ট খাবারটা খেলাম আর করলাম। আর দেখতে পেলে মানে চুল দাড়ি কিছুই কাটা হলো না, যেমনকার তেমন আমি কিন্তু চলে এলাম। আর এতটা গরম লাগছে যে টিকতে পারছি না কোনো জায়গাতে, ঠিক আছে। আর এখন দেখি আজকে আমি পাহাড় যাবো সুদীপ্তার কাছে হিসাব দিতে, ঠিক আছে। সুদীপ্তার মানে দেখা হয়নি, তো এইখান থেকে মানে আমাদের কেসার কাছেই হবে। আর যে গ্রামে বিয়ে হচ্ছে এই গ্রামটার নাম হচ্ছে ডেউচা, ঠিক আছে। আর এই গাড়িতেই মানে বর এলো, আর এখানে চাচাই কফি খেলাম। আর বন্ধুরা এখনই কিন্তু বিয়ে পড়াতে লেগে গেছে, ঠিক আছে। কি করে বিয়ে পড়ানো হয় সেটা তোমাদের মানে কিছুটা দেখাইছি আমি। আর এখানে আমার মানে বাপ চাচারাই বসে আছে, মানে বাবা তারপর কাকা সবাই এখানে কিন্তু বসে আছে, ঠিক আছে। আমার নিজেরই তো মানে কাকার ছেলে, সবাই বসে আছে, তোমাদের দেখাই দাঁড়াও একটু। বন্ধুরা এখানেই বিয়ে পড়ানো হচ্ছে, জাস্ট বিয়ে পড়ানোটা দেখে নাও কীভাবে নিয়মে বিয়ে পড়ানো হয়। আর কাজীর দ্বারাতেই বিয়ে পড়ানো হচ্ছে। ছেলে মেয়ে কিন্তু এক জায়গাতে বসবে না, ছেলে আলাদা জায়গায় থাকে, মেয়ে আলাদা জায়গায় থাকে। মেয়ের কাছ থেকে এই খাতাটা, যে খাতাটাতে ই করছে, এই খাতাটা নিয়ে যাবেন, ওখান থেকে সিগনেচার করে নিয়ে আসবে এবং কবুল কবুল বলা করাবে, ঠিক আছে। ওরকমভাবে বিয়ে হয়। আমি তো মানে করিনি, যা সব দেখে দেখে শিখেছি কিন্তু। আমার এখানে সব কিন্তু মানে বাবা কাকারা সব আছে এখানে, সব মানে বয়স্ক ব্যক্তিরা। তো ঠিক আছে বন্ধুরা, এখানে আমাদের থেকে লাভ নাই, বাইরে জায়গা চলো, গরম লাগছে প্রচুর পরিমাণে। বন্ধুরা এই মাত্র বিয়ে পড়া হইলো, এই আমার ছোট ভাই, ঠিক আছে, বিক্রি হয়ে গেল কিন্তু, আর কোনো দাম নাই, আর কোনো দাম নাই। আর এইটা আর মোটামুটি 6 মাস পরে বিয়ে হবে। এখন গাড়ি চালা শিখছে, একবার অ্যাক্সিডেন্ট করেছে, দুবার যদি করে অ্যাক্সিডেন্ট তখন কিন্তু বিয়ে দিয়ে দেবো, ঠিক আছে। বাপ বলেছে যে দুবার অ্যাক্সিডেন্ট করুক তাহলে বিয়ে দিয়ে দেবো। আর এই সেই আমার তো এনএসপির কোম্পানির ড্রাইভার, এত মধ্যে যাবো ভাবছি পাহাড় গানে একটু দেখা করছে সুদীপ কাছে, যাবো তো?
হ্যাঁ দেখছি।
ওস্তাদের অ্যাকশন দেখলাম, হাতে ঘড়ি, অ্যাকশনই শেষ নাই গো। আর এই আমার দুলা ভাই, ঠিক আছে, দুলা ভাইয়ের খানি প্যাটটাই মোটা হয়ে গেছে, তাছাড়া বয়স বেশি লয়, ঠিক আছে। দুলা ভাই খানি প্যাটটাই মোটা হয়ে গেছে, চুলগুলো উঠে গেছে, তাছাড়া এমনও বয়স বেশি লয়। তো ঠিক আছে, মানে টিকতেই পারছি না, বুঝতে পারলে এমন অবস্থা হচ্ছে, গরমে টিকতেই পারছি না কোনো জায়গাতে, জানা শান্তি পেয়েছি না। বিয়ে ঘর এসে মনে হচ্ছে অশান্তিতে পড়ে গেলাম। দেখি কোথাও ডন কোথাও শুয়ে আছে দেখিয়া। ঠিক আছে বন্ধুরা, খানিক ঠান্ডা জল খাই তারপর বেরেই।
ফাইনালি বন্ধুরা আমরা বেরিয়ে গেছি দুই বন্ধুতে, এই আমার বন্ধু আর আমি। তোমাদেরকে বলেছিলাম যে আমি পাহাড় যেতে হবে একবার সুদীপ্তর সঙ্গে দেখা করতে, সেই জন্য আসছি। কিন্তু এই অনুষ্ঠান খেতে হইতে আমাকে পাহাড় যেতে হয়েছে। বাই চান্স যদি মোটর সাইকেল নিয়ে আসতাম না, তা মানে ধুলো তো চিনতে পারা যেত না, ঠিক আছে। সেই জন্য কিন্তু চার চাকাটাই নিয়ে এলাম আমি। চার চাকাতে আর গরম তো লাগছিল, সেই জন্য এখানে বললাম তাই এসিতে বসে থাকা হবে, এই জন্যেই মানে চার চাকাটা নিয়ে আসা, ঠিক আছে। আর আজকে রবিবার বটে, রবিবার কিন্তু তোমরা জানো ভালো করে যে ক্যাসার খাদান দুটোই বন্ধ থাকে, জাস্ট লোডিং হয়, ঠিক আছে। খাদান ক্যাসার দুটোই বন্ধ থাকে। আগে কিন্তু বুধবার বন্ধ থাকতো, ঝাড়খণ্ডে লোড হতো তো ঝাড়খণ্ডে বুধবার বন্ধ থাকতো, বর্তমানে কিন্তু রবিবার করেছে। আর ঝাড়খণ্ড খুলবে আশা রয়েছে এখন, ঠিক আছে। এখন কবে খুলবে এখন বলা মুশকিল। ঝাড়খণ্ড খুলে গেলে কিন্তু পাথরের দাম অনেক অল্প হয়ে যাবে, আর মালটাও কিন্তু খুব সুন্দর পাওয়া যাবে। বেঙ্গলে যেমন ধরো মালটাও খারাপ, কিন্তু ঝাড়খণ্ডে কি হয়, ঝাড়খণ্ডে মাল কিন্তু খুব সুন্দর পাওয়া যায়, নাকি ওস্তাদ? এই ওস্তাদ মানে মানে প্রথম থেকে কিন্তু খাদানা গাড়ি চালাইতো, এখন কিন্তু সব লাইনে, ঠিক আছে। আমরা সব মানে আমিও কিন্তু মাইন্সের গাড়ি চালাইছি, ঝাড়খণ্ড থেকে টানতাম, ঝাড়খণ্ড থেকে পাথর কিন্তু খুবই সুন্দর পাথর হয়, ঠিক আছে। সুদীপ্তর কাছে ঢুকবো ঢুকবো হয়ে গেছে, চলো যাই। বন্ধুরা ফাইনালি আমি পাহাড় ঢুকলাম, আর রাস্তায় দেখতে হচ্ছে একবারে কিন্তু গাড়ি নেই, রাস্তা ফাঁকা। আর এই রাস্তায় জল দেওয়ার জন্যেই কিছুদিন আগে কিন্তু বন্ধ করে দিয়েছিল, মানে জল দিছিল না রাস্তায়, এখন কিন্তু কন্টিনিউ জল দিচ্ছে বলে কিন্তু আর কিছু অবজেকশন নাই। আর জল দেওয়ার জন্যেই কিছুদিন আগে কিন্তু 3-4 দিন আমাদের মানে তালবান ফল বন্ধ হয়েছিল, বাকি সব খোলা ছিল। আর এইদিকে চলে এসেছে পাথরের খাদান, ওই যে ওইদিকে সব পাথরের খাদান আর আছে, ঠিক আছে। সামনেই পাথরের খাদান, তোমাদেরকে তো আমি আগেও মানে ড্রোনের শুট নিয়ে দেখিয়েছি। এই একটা পাথরের খাদান দেখালাম, বিশাল কিন্তু, ঠিক আছে, বিশাল বড় এরিয়া। ওই যে মানে পাথর যে অপর থেকে পাওয়া যায় তা নয়, সব পাথর কিন্তু মাটির নিচে থেকে, ঠিক আছে। ওই যে সাইডে সাইডে লেগে রয়েছে সব কিন্তু পাথর, ওগুলো সব কিন্তু পাথর বটে, ঠিক আছে। মানে 15-20 ফুট মাটি কুড়তে হয়, তারপরে কিন্তু পাথর পাওয়া যায়, ঠিক আছে। ঝাড়খণ্ডে কিন্তু মানে মাটির ওপর থেকেই পাথর পাওয়া যায়, কিন্তু বেঙ্গলে সেটা কি হয়, মানে 15-20 ফুট মাটি কুড়তে হয়, তারপরে পাথর পাওয়া যায়। বন্ধুরা ফাইনালি আমি কেসার পৌঁছাইলাম, আর এই যে সুদীপ্তদা বসে গেল গাড়িতে, ঠিক আছে। মানে এখানে শুধু খাবো খাবো ধান্দা, ঠিক আছে, কুচলে শুধু খাবো খাবো ধান্দা। আর ওইদিকে বাবু এসেছেন, বাবু ওইদিকে গাড়ি লাগা রয়েছে, স্করপিও দেখতে পেয়েছো, ঠিক আছে। আর আমি গাড়িটা এই সাইডে লাগাইলাম, মানে যেন বাবু না দেখে, ঠিক আছে। মানে দেখলে নিজেকে একটু কীরকম লাগছে আমাকে, যে বাবু ড্রাইভার বটে, আবার যদি গাড়ি চার চাকা চালাইছে, নিজেকে কীরকম লাগছে, সেই জন্য আমি কিন্তু সাইডে রাখলাম ই করে। তো ঠিক আছে বন্ধুরা, খানিকক্ষণ থাকি নিয়ে এখান থেকে চলে যাবো। মানে প্রচণ্ড গরম, টিকতে পারছি না, আর ধুলো তো মানে হাঁটতে পারছি না, এমন অবস্থা হচ্ছে যে হাঁটতে পারছি না। আর আজকেও কিন্তু এই মানে মালটাকে ভেঙে রেডি করছি যে কালকে কেসার চালাবো করে, ঠিক আছে। আজকে তো কেসার বন্ধ, দেখতে পাচ্ছ কেসারে মালও নেই কিন্তু, পাথরও নেই কিন্তু। এই সুদীপ্তদার মজা দেখো, আমি বিয়ে বাড়ি থেকে মানে টিফিন খাবারগুলো আমার গাড়িতে জাস্ট ভরা ছিল, ঠিক আছে, এসেই কিন্তু গাড়িতে দেখে খেতে লেগেছে।
আরও মানে সারাদিন তো খাবো খাবো করে থাকে, মানে পেট জ্বলতে থাকে, ও শুধু খাবো, সারাদিন শুধু খাবো। শরীরটাও দেখতে হচ্ছে সেই জন্য মোটা হয়ে যাচ্ছে। আর শুধু বলছে পাতলা কেন হয় না, আমি পাতলা কেন হয় না। আর খাবার খেতে তো ছাড়ে না, সারাদিন শুধু খাবো এই ধান্দা। আর ওইদিকে শুধু বাবু রয়েছে, স্করপিও লেগে রয়েছে বাবুর, ওই স্করপিও 54X 5959 গাড়ির নাম্বার। এখন শুধু তো খাক, তারপর যাবে আবার। আগো কতগুলো খাবে তুমি?
আমি পয়সা দিয়েছি।
পয়সা দিয়েছো? হ্যাঁ, বিয়ে ঘরে মাল সবাই জানে, বিয়ে করতে নিয়ে আজ আমি ওইটু পয়সা দিয়ে পড়ে। বাবারে বলছে পয়সা দিয়েছে, বিয়ে ঘরে মাল খেয়েছে না, বলছে পয়সা দিয়েছে। বন্ধুরা সব কমপ্লিট হয়ে গেল আমাদের, বুঝতে পারলে? মানে চুমু চাটা লিয়া কিসকো আর কোয়া সব কমপ্লিট হয়ে গেল। এবার চলো বেরিয়ে যাবো গা। আর এখানে এসেও তো মানে গরমে টিকতে পারছি না, গাড়িতে এসিতে এলাম তো এসিতে থরথরে কাঁপছে এমন অবস্থা, সেই জন্য কিন্তু এখানে এসে কিন্তু খালি গা হয়ে গেছে আমি, হ্যাঁ একদম খালি গা। হ্যাঁ তো ঠিক আছে বন্ধুরা চলো বেরিয়ে যায়গা। আর বিয়ে বাড়িতে এখন বেজে গেলো 2টোর মতো, ঠিক আছে? আমার খাবার টাবার খেতে হবে, আর করতে হবে তো চলো। বন্ধুরা এই মাত্র আমি পাহাড় থেকে এলাম, এই রাস্তা দিয়ে এলাম, ঠিক আছে? এইদিকে কিন্তু মানে বড় গাড়ি যাওয়া অ্যালাউ নাই, ছোট চার চাকা মোটরসাইকেল যাওয়া অ্যালাউ, ঠিক আছে? আর এইটাতে মানে বড় গাড়ি পেরোয় না এই রাস্তাটাতে। আর এখন আছি আমি ডেউচা ড্যামে, ঠিক আছে? ডেউচা ড্যামটা তোমাদেরকে একটু দেখাচ্ছি আমি। বন্ধুরা এটা হচ্ছে ডেউচা ড্যাম, ঠিক আছে? ডেউচা ড্যামটা কিন্তু অত বড় নয়, তেলপাড়া যতটা বড় কিন্তু ডেউচা ড্যাম অতটা বড় নয়, কিন্তু সুন্দর দৃশ্য। এই জায়গাতেই মানে অনেকক্ষণ থাকলাম, ওই ঠান্ডা জায়গাতে, ঠান্ডা জায়গাতে একটু রেস্ট নিলাম, জানটা ঠান্ডা করলাম। আজকে যা গরম পড়েছে মানে মাথা খারাপ হয়েছে। আর এটা কিন্তু এইদিকে যত গাড়ি এসে সব কিন্তু পাচামি ঢুকছে, ঠিক আছে? রায়পুর কিন্তু আগেই পড়ে গেছি। আর এটা হচ্ছে দ্বারকা নদী, বালি কিন্তু অ্যাভেলেবেল, ঠিক আছে? নদীর ওই সাইডে বালি কিন্তু অ্যাভেলেবেল এবং এই সাইডেও প্রচুর বালি আছে। তা ঠিক আছে বন্ধুরা চলো ভাতটা খাই গা। ও তো যা দেরি হয়ে গেল, মানে সবাই খেয়ে নেছে বলছি, এখনই ফোন করেছিল, এইমাত্র ফোন ঢুকেছিল নি, বলছি সবাই খেয়ে নেছে, তোমরাই গোল বাকি আছো। তো দেখি ভাত পেয়েছি নাকি, ওটাও আবার চিন্তার বিষয়। এ ভাত পাবি তো?
প্যান্ডেল বসে সব।
<laughs> সবাই প্যান্ডেল প্যান্ডেল বসেছে, কেউ আমি বলে যে ভাত খেয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে সবারই।
লাইন দিয়ে আছে।
বেশ তা ঠিক আছে চলো ভাতটা খেয়ে নিই। আমরা তো মানে খুবই মানে তাড়াতাড়ি মধ্যে এলাম, এসে দেখছি অনেকে খায়নি, মানে আমি ভাবছিলাম যে অনেকে খেয়ে নিয়েছে, আমরা হয়তো লাস্ট আছি, তা নয়, কিন্তু অনেকে দেখছি মানে বরের বন্ধুরাও রয়েছে আবার এখানে, বরের বন্ধুরাও খায়নি আবার এখনো, ঠিক আছে? এই ও খাবার দিয়ে গেল, ফ্রাইড রাইস, চিকেন পকোড়া। কি গো বড়, কি বড় মিক্স ভেজ নাকি মুখে বেরিয়েছে না? তো ঠিক আছে বন্ধুরা খেয়ে নি, ঠিক আছে? আর ডন তো বাড়ি চলে গেল, আমি মানে একাই রয়েছি এখন, ঠিক আছে? এখানে মানে দুটো প্যান্ডেল করেছে, ঠিক আছে? এটা মেয়ে ছেলের দিক আর ওটা ছেলেদের দিক, কিন্তু মেয়ে ছেলেদের দিকে আমরা খেয়েছি, এখন ওইদিকে দেখালাম, ওইদিকে দৃশ্যটা খেলাম, ঠিক আছে? এই খেয়ে লিগা, ঠিক আছে? আর এগুলো সব বরের বন্ধু, বাবারে 4টের সময় ভাত খেয়েছি। আর এইটা বুড়োটাও আবার সেই ইয়াং ছেলেদের সঙ্গে কি করছে কে জানে, এই টাকলা বুড়োটো।
এইটা ভাই বউ আমার, ভাই বউ বন্ধু নাকি তুমি?
হ্যাঁ।
তুমি বন্ধু বলো? চোখটা অন্যরকম লাগছে না গো? না, এমনি বললাম। এই মিরাজুল আছে।
এই হচ্ছে বরের বড় ভাই, আমাদের চাচা, ফালতু লোক একটা, শুধু ক্যামেরা করে বেড়ায়। আর এইখানে দেখতে পাবেন বরকে এখন হাত ধোয়াবে।
সামনে দাও, সামনে দাও, হ্যাঁ সামনে দাও, সব খেয়ে নিবে, সামনে দাও।
এটা হচ্ছে আমার মামু, এটা বক্তৃতার স্যার।
হাত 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 হাত।
এইটা হচ্ছে আমাদের, এটা আমাদের ম্যানেজার, কানে হেডফোন লাগানো আছে, এই পোস্ট দিচ্ছে। এটা হচ্ছে জামাইয়ের ছোট ভাই, এইটা জামাই।
না, আমি বড় যাতে, বড় যাতে, আমি বড় যাতে।
হ্যাঁ, এইটা বড় যাত্রী, হ্যাঁ বড় যাত্রী এটা। এগুলো সব বন্ধু। আর এটা হচ্ছে ফালতু ছেলে, এটা এক নম্বরে ফালতু।
শালা ক্যামেরা করতেই পারে না।
না
কে কে আছে বলো, দাবি
গুনো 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 গুনো।
না, গোনাগুনি হবে না, না না, ওটা আলাদা করে দিবে।
কই রে ইসমাইল, মুখটা দেখা রে।
না না সবাই।
ইসমাইল এদিকে তাকা। বলে আমার বলে।
হ্যাঁ হ্যাঁ, ঘড়িটা বেলা আর একটা
বন্ধুরা এবার কিন্তু বিয়ের শেষের দিকে, ঠিক আছে, মানে ভাইকে আর কি বলে গো আমি জানি না অতটা, ঠিক আছে। ভাইয়ের বউকে বসিয়ে দিয়েছে একসাথে, নিয়ে এখন এখন ছবি ছবি তোলাতুলি করছে, এখানে কান্নাকাটি হবে আর হবে।
চলো দেখাচ্ছি।
আমি কারণ ওখানে যেতে পারছি না, তার কারণ হচ্ছে আমি বড় ভাই হচ্ছি, ঠিক আছে, মানে দাদা হচ্ছি। আর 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 যদি আমি বন্ধু হতাম তাহলে তাও চেষ্টা করে বন্ধু হলে ওখানে যেখানে এনজয় করা হয়, ঠিক আছে, ছোট ভাই তো আর কি এনজয় করবো।
ছোট লোক, ছোট লোক ম্যানেজার, তাও চেষ্টা করছি। যা চেষ্টা।
আর এই ভাই বোরা টাই বোরা সব দেখবে আর করবে। তা ঠিক আছে বন্ধুরা, চলো ওখানে একটু দেখিয়ে নিই, মানে সাজগোজটা কেমন মানিয়েছে না মানিয়েছে ওটা একটু দেখিয়ে নেবো, তারপর বাড়ি চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, কেঁদে কেটে রুট করে।
আর আমি তো মানে অতক্ষণ থাকবো না, না কান্নাকাটা আমি দেখবো না, কান্নাকাটা দেখবো না, কান্নাকাটা দেখবো না, তার কারণ হচ্ছে আমি বড় ভাই হচ্ছি। তা ঠিক আছে, কিন্তু শেষের দিকে চলে এসেছি, ঠিক আছে। তেরে নামে লাস্ট সিন, এবার খানি কান্নাকাটি হবে আর হবে। হ্যাঁ, আমার ছোট ভাই হচ্ছে বলে কিছু বলতে পারছি না নাকি রে ইসমাইল? মুখ তো দেখাইতে বলতে পারছি না, মুখ তো দেখাইতে বলো, মুখ তো দেখাইতে বলো, তোরা বন্ধু বলে।
কোন দিকে? যাও যাও। না না, কাজ বলো না। কি হবে?
বন্ধুরা, এই কিছুক্ষণ হলো বাড়ি এলাম আমি। বাড়ি এসে একবার চান করে নিলাম, ফ্রেশ হয়ে গেলাম। এত গরম লাগছিল, টিকতে পারছিলাম না। তারপর আমি ছাদে এক ছাদ জল ভরলাম, মানে গরম লাগছে, ছাদে যে জলটা ভরা ছিল যে জলটা শেষ হয়ে গেছে, টিকতে পারছিলাম না। আর বিয়ে বাড়িতে সেরকম ক্যামেরা করিনি, মানে অভ্যাসটা চলে গেছে, ঠিক আছে। আর এটা তো আমার ছোট ভাইয়ের বিয়ে, সেই জন্য আরো লজ্জাতে আমি কিন্তু ক্যামেরা করিনি অতটা। বন্ধুর বিয়েতে আর বিয়েতে যে অতটা ক্যামেরা করেছিলাম, কিন্তু এই বিয়েতে আমি অতটা ক্যামেরা করতে পারিনি। আর ছোট ভাই হয়েছে তো সম্পর্কে, সেই জন্যই কাকার ছেলে। আর বিয়েতে মোটামুটি ভালোই খাবার খাওয়াইলি, খাবার তো মানে সবই সব কিছুই যা চাই, ঠিক আছে, যত খেতে পারো। আর তখনই কিছু খেতে পারি না। আর তখন কি মনে হয় যে বাড়ির ডাল আর আলু সিদ্ধ ভাতটা বেশি মজা, ঠিক আছে, ওইটাই বেশি মজা লাগে বিয়ে বাড়ির থেকে। আমি বিয়ে বাড়িতে সেরকম ভাতও খাই না, কিছু খেতেও পারি না আমি, মানে বেশি স্টাইলিশ খাবার আমি কিন্তু খেতে পারি না। আমি ওই চানাচুর দিয়ে মানে জল দিয়ে ভাত খেলি, ওইটাই বেশি শান্তি পাই আমি। আর বন্ধুরা, আমি অনেকদিন পর ভিডিও বানাইছি, মানে যদি কোনো ভুলভাল হয় তো ঠিক করে নিও, ঠিক আছে, ক্ষমা করে দিও। আর অভ্যাসটা চলে গেছে, এটাই হচ্ছে মেন কথা, ঠিক আছে, অভ্যাসটা চলে গেছে। একটাই কথা কি জানো তো, যখন মানুষ মরে যায় না, তখন কিন্তু মানে সব মানুষ দেখতে আসে, মানে যে কতটা ভালো ছিল না ছিল, সবাই বলে কিন্তু ভালো, হ্যাঁ ঠিক আছে। আমার যখন চ্যানেলটা বন্ধ হয়ে গেল, কিন্তু সবাই কিন্তু সাপোর্ট করেছে, আমি এটাই বলবো। তখন আমি বুঝতে পারলাম যে আমাকে মানুষ কতটা ভালোবাসে, কতটা চায়, এইটা আমি কিন্তু সব মানে সব বুঝতে পারলাম। তোমরা অনেকেই সাপোর্ট করেছো এবং অপরবালার ওপর বিশ্বাস রেখেছি যে যদি ভালো চাই, মানে আমারই ভালোর জন্য করেছে অবশ্যই। যদি ভালো হয় তো আবার ফিরে আসবে, নাহলে আবার নতুন চ্যানেল খুলবো। তো আমার পুরো বিশ্বাস মানে যা হোক কাজে লেগেছে, ঠিক আছে। তোমরা কখনো মানে অপরবালার প্রতি নৈরাশা হয়েও না, ঠিক আছে। একটা চলে গেলে আর একটা চলে আসবে, এটা চিন্তা ইয়ে করো। তো ঠিক আছে বন্ধুরা, বেশি কথা বাড়াবো না, আর ভিডিও মানে অনেকদিন পর বানাইছি তো বেশি ভালো হবে না। তো ঠিক আছে বন্ধুরা, কাজে যাবো, তুমি দেখাবে, বাই।